উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, তার পরবর্তী উত্তর কোরিয়ার নেতা কে হবেন এ নিয়ে গোটা বিশ্বের মাথা ব্যথার শেষ নেই। উত্তর কোরিয়ার ক্ষমতা কাঠামো ঠিক কিভাবে কাজ করে সেটা বোঝা খুবই কঠিন। করোনা মহামারী চলাকালীন কিম করোনা আক্রান্ত হলে কিমের ছোট বোন কিম yo jong হতে যাচ্ছেন উত্তর কোরিয়ার নেতা, এমনটাই মনে করেছিলেন অনেকে। তবে কিমের সঙ্গে হঠাৎ করে ছোট্ট একটি মেয়ের উপস্থিতি এই ধারণা পাল্টে দেয়। দুই হাজার বাইশ সালে প্রথম জনসম্মুখে আসেন কিমের মেয়ে কিম জু আয়ে। তখন নতুন গুঞ্জন ওঠে তিনিই হতে যাচ্ছেন উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা। তবে এবার দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা আরও নাটকীয় খবর দিল। কিম জং উনের নিজের বয়সই মাত্র ছত্রিশ বছর। তার কয়েকজন সন্তান থাকলেও তাদের বয়স খুবই কম। এক্ষেত্রে তার পঁয়ষট্টি বছর বয়সী এক চাচা আছেন যার নাম কিম পিয়ং ইল, যিনি ইউরোপে কূটনীতিক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করার পর দেশে ফিরছেন। তবে তিনি অনেকদিন ধরেই উত্তর কোরিয়ার রাজনীতি থেকে দূরে আছে। কিমের আরেক চাচা ছিল যার নাম জ্যাং সং থায়েক। কিম ক্ষমতায় বসার দুবছরের মাথায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কিম জং উনের দুই ভাইয়ের মধ্যে একজনের নাম কিম জং ন্যাম। তিনি ম্যাকাওতে বসবাস করতেন। দুই হাজার সতেরো সালে তাকে কিমের লোকজন কুয়ালালামপুরে হত্যা করে। তিনি বয়সে কিমের চেয়ে বড়। তিনি বুঝতে পেরেছিলেন তাকে হত্যা করা হতে পারে, এই কারণে ক্ষমতায় থাকা সৎ ভাইকে চিঠি লিখে ক্ষমাও চেয়েছিলেন। কিমের আরেক ভাইও রয়েছে যার নাম কিম জং চোল, কিন্তু তিনি ক্ষমতার জন্য লালায়িত নন। তার রাজনীতির প্রতি কোনো আগ্রহ নেই এবং তিনি লোকচক্ষুর আড়ালে থাকতেই ভালোবাসেন। চোল খুব ভালো গিটার বাজান। সর্বশেষ পাঁচ বছর আগে তাকে এরিক ক্লাপটনের কনসার্টে দেখা গিয়েছিল। অনেকে ধারণা করেছেন কিম জং উন মারা গেলে তার ভাই কিম জং চোল এই সুযোগ কাজে লাগাতেও পারে, কেননা তাদের প্রতিষ্ঠিত পরিবারতন্ত্র তথা রাজতন্ত্রে এখন পর্যন্ত কোনো নারী কিন্তু ক্ষমতায় যেতে পারেননি। এক্ষেত্রে তার ছোট বোন কিম ইয়ো জংকেও বাদ দেওয়া যাচ্ছে না। ভাই বোনদের মধ্যে একমাত্র মিত্র সম্পর্ক রয়েছে কিম ইয়ো জং এর সাথেই। দুই হাজার আঠারো সাল থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শীর্ষ বৈঠকের সময় তার ভাইয়ের সাথে দেখা গিয়েছিল কিম ইয়ো জংকে। দেশের বেশ কিছু বড় বড় সিদ্ধান্ত কিংবা বাইরের বিশ্বের যে কোনো হুমকিতে পাল্টা জবাবও দিতে দেখা গেছে তাকে। তবে প্রতিবেশী দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার দাবি, কিম জং উনের সম্ভাব্য উত্তরসূরি হতে পারে তার কিশোরী কন্যা কিম জু আয়ে। বিভিন্ন সময় দেশটির ক্ষেপণাস্ত্র পরীক্ষা এবং সামরিক কুচকাওয়াজে কিমের সঙ্গে তাকে দেখা গেছে। এনআইএস এর মতে জুআয়েকে জনসাধারণের কাছে পরিচিত করানোর পর থেকে তার প্রতি উত্তর কোরিয়াদের সম্মান ও ভালোবাসা পর্যবেক্ষণ করে বলা যায় বর্তমানে তিনি কিমের সম্ভাব্য উত্তরসূরি। গোয়েন্দা সংস্থাটি আরও বলেছে, তবে অন্য সব সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমাদের চোখ কান খোলা আছে, কেননা এখনও বেশ তরুণ কিম জং উন এবং তার বড় ধরনের স্বাস্থ্যগত কোনো সমস্যাও নেই। ধারণা করা হয় কিম জু আয়ে উত্তর কোরিয়ার নেতার দ্বিতীয় বড় সন্তান এবং তার বয়স দশ বছরের আশেপাশে। উত্তর কোরিয়ার পর্যবেক্ষকরা বলছেন, কিম জু আয়েকে এখন প্রিয় কন্যার পরিবর্তে সম্মানিত কন্যা হিসেবে উল্লেখ করা হচ্ছে।
কিম জং উনকে উত্তর কোরিয়ার নেতা হিসাবে নির্বাচিত করার পরই তাকে সম্মানিত কমরেড হিসেবে উল্লেখ করা হয়েছিল। উত্তর কোরিয়ার নাগরিকদের বলা হয়েছে কিমস একটি পবিত্র রক্তধারা থেকে এসেছে, যার মানে দাঁড়ায় শুধু তারাই দেশকে নেতৃত্ব দিতে পারে। তাই এই ঐতিহ্য রক্ষায় চতুর্থ প্রজন্মের কাছে এই পদটি তুলে দিয়ে নিশ্চিত হতে চাইবেন কিম। বিশ্লেষকরা বলেছেন, কিম আয়কে আগে থেকে জনসাধারণের কাছে পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্য হতে পারে কিম চাইছেন ক্ষমতায় আসার আগে তার মেয়ে নিজেকে প্রতিষ্ঠিত করুক। সব দিক বিবেচনা করে কিম জং উন মারা গেলে ক্ষমতায় বসতে পারেন তার বোন kim yo jong কিংবা তার ভাই কিম জং চোল অথবা তার মেয়ে কিম জু আয়ে। এটা আসলেই আগেভাগেই বুঝে ওঠা সত্যিই খুবই কঠিন।